তো একটু সময় দিয়ে ডাকতে হয় কালকে কালকে একটু টাইমে ডাকলে ভালো হবে হ্যাঁ আজকে এমনি আমরা আমরা এমনি অ্যাওয়ার করি তাদেরকে হ্যাঁ তাদেরকে অ্যাওয়ার করো তারপর ডাকু নয় দফা মানছে সব করছে তারপর জি জি ঠিক আছে এখানে কাদের ভাই সোন সবাই আছে হ্যাঁ কাউকে দিব না সবাই আছে পার্টির নেতারা সবাই আছে এখানে কাদের ভাই

যে আমরা এখন যিনি দায়িত্বে আছে মহিলা সে আমাদের আইন মন্ত্রী ফোন করেছে সিচুয়েশন কেমন মনে করো তারপরে সে তোমার সাথে কথা বলতে চাই আমি আসতে চাই তো বলছে এত রাত্রে কিসের জন্য ও আবার time দিয়েছিলো আজকে দুইটায় বলছে যে আমি এখন তো পাবো না আজকে দুইটার সময় আসো এই দুইটার সময় আসার কথা আজকে বেজে গেছে

যাক আমাদের কর্মীদের যদি যা লাগে থাকে আমার ব্যবস্থা সব আছে দিয়ে দাও সব জায়গায় প্রতিদিন আমরা যার যত তোমার মানে সবকিছু কিছু নিয়েই থাকতে হবে ওদের একটা plan এমন ভাবে করছে তুমি চিন্তা করতে পারবে না তো দেখি ঠিক আছে ইনশাল্লাহ ছাড়া নাই আমরা ছাড়বো না আচ্ছা না না প্রশ্নই আছে না ঠিক আছে ইনশাল্লাহ কাদেরে বলছি কাদেরে কাদেরে mic আছে দিও না খাদের বাইরে দিব আমি কথা বলবো না দাও জি হ্যাঁ ওই যে তুমি কি জেলা জেলায় ফোন করছো হ্যাঁ জেলা উপজেলা পর্যায়ে পর্যন্ত ফোন করে জেলা পর্যায়ে করছি কিছু করছি আরো করতে তুমি করো তুমি আজকে কিন্তু ওই ইসে যেও না অনলাইনে তুমি তুমি যেহেতু যাও না তুমি সবাই একটু ফোন করে করো অনেকে আবার ধরছো আমরা নির্দেশ পাই নাই আর নির্দেশ পাইনি যারা বলে সে কটারে কিন্তু কমিটিতে বের করে দেবো ফাইভ না না সব জেলায় না কেউ কেউ তো মানুষের খবর কি মমিশিন কথা বলছো কথা বলছো অফিসে কি পড়ায় দিচ্ছে